আজ চলে গিয়েছিলাম রানাঘাটে। এই এই কী হলো? Welcome to Dholakpur. হ্যাঁ, রানাঘাটে Dholakpur, হ্যাঁ একদম ঠিকই দেখেছেন, ঠিকই শুনছেন। সড়ক পাড়া একের পল্লী রানাঘাটে এইবারের থিম হচ্ছে Dholakpur. তো বন্ধুরা, আপনারা তোমরা যারা দেখছো ভিডিওটি তারা অবশ্যই এখানে একবার যেও। আমরা দিনের বেলা গিয়েছিলাম, তোমরা যেও রাতের বেলা, তাহলে জিনিসগুলো আরও ভালো দেখতে পাবে, ভালো লাগবে, কারণ সেখানকার লাইটিংটাও কিন্তু মারাত্মক সুন্দর হয়েছে। তো এবার আসি ঢোলকপুরের কথায়। প্রত্যেকের ভেতরেই কম বেশি কিন্তু ভীম লুকিয়ে আছে সবার মধ্যে, এবং শুধু তাই নয়, কারোর ভেতরে চুটকিও আছে, কারোর ভেতরে রাজকুমারী ইন্দুমতিও আছে, কারোর ভেতরে কালিয়া আছে, কারোর ভেতরে রাজু আছে, কারোর ভেতরে জগ্গু আছে। তো যাই হোক, দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। টুনটুন মাসিও কিন্তু কেউ না কেউ আছে আমাদের জীবনে। যাই হোক, ওইখানে শিবাজি শিবানিকা ধাবা, সেখানে চাটা পাওয়া যাচ্ছিলো। ওভারঅল এত সুন্দর জিনিস যে পুরোটা না দেখে কিন্তু বেরোনো অসম্ভব ব্যাপার। এই যে লাড্ডুর দোকান টুনটুন মাসির, সেখানে ভীম লাড্ডু খাচ্ছে এবং চুটকি সে তার পাশে দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও যে তাদের সজ্জা, মানে মণ্ডপ সজ্জা, সেটা কিন্তু অবশ্যই মন ভালো করে দেয় একটা জায়গা। ভেতরে গিয়ে দেখলাম মা দুর্গার প্রতিমা রয়েছে এখনও। সেখানে কিন্তু সেই ডাকু, কী যেন বেশ ডাকুটার নাম, আসলে সব সময় দেখা হয় না বলে মনে থাকে না আর কি, সেই ডাকুরও দেখা হয়ে গেল। এবং মা দুর্গার যে প্রতিমা, অপরূপ সুন্দর প্রতিমা। আর চারপাশ দিয়ে ওপরটাও যেটা রয়েছে সিলিংটা, সেটাও একটু বন জঙ্গল বন জঙ্গল টাইপের করেছে। ওপাশে ভীম রয়েছে, তার সাথে সিংহ রয়েছে। সমস্ত ব্যাপারটা কিন্তু অসাধারণ সুন্দর।